আসসালামু আলাইকুম। দু হাজার দুই সাল আমেরিকান পর্বতারোহী উইলিয়াম বিল স্ট্যামফেল জীবনের এক স্বপ্ন পূরণের পথে পা বাড়ালেন। গন্তব্য পেরুর সর্বোচ্চ শৃঙ্গ, ভয়ঙ্কর অথচ মোহনীয় হুয়াস্কারান। আকাশ ছোঁয়া এই পর্বত শৃঙ্গ জয়ের নেশা ছিল তার জীবনের অন্যতম স্বপ্ন। কিন্তু স্বপ্ন পূরণের সেই যাত্রাই হয়ে গেল এক অবিস্মরণীয় ট্র্যাজেডির সূচনা। সেদিন হঠাৎই নেমে এলো ভয়াবহ তুষারধস। বিল আর তার সহযাত্রীরা বুঝে ওঠার আগেই সাদা মৃত্যুর দেয়ালে ঠেকে গেলেন তারা। মুহূর্তের মধ্যে বিল হারিয়ে গেলেন বরফের গভীরে। সেই থেকে তার পরিবার বয়ে বেরিয়েছে এক অনিশ্চয়তার বোঝা। দিন গড়িয়েছে, বছর কেটেছে, দশক পেরিয়েছে, কিন্তু তারা কখনোই জানত না বিল আসলে কোথায়, কেমন আছে, আদৌ বেঁচে আছে কিনা। দুই দশক ধরে পরিবারকে সহ্য করতে হয়েছে অসহ্য অপেক্ষা। একদিকে প্রিয় মানুষটির অনুপস্থিতির বেদনা, অন্যদিকে কোথায় হারিয়ে গেছে সেই উত্তরহীন প্রশ্নের যন্ত্রণা। কেউ বলেন সময় নাকি সব ক্ষত শুকিয়ে দেয়, কিন্তু সত্য হলো অপেক্ষার ক্ষত আরো গভীর হয়ে যায়। বিলের প্রিয়জনরা ঠিক সেই অবস্থাতেই ছিলেন। এবার দু হাজার চব্বিশ সাল, বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের প্রভাবে গলতে শুরু করেছে হিমবাহ, এবং সেই প্রাকৃতিক পরিবর্তনই যেন খুলে দিল দীর্ঘদিনের লুকানো এক অধ্যায়। হোয়াইসকরানের বরফে ঢাকা পথ বেয়ে উপরে উঠছিলেন কয়েকজন অভিযাত্রী, আর ঠিক তখনই তাদের চোখে পড়ল এক শীতল শিহরণ জাগানো দৃশ্য। বরফের স্তরে ঢাকা তবুও নিখুঁতভাবে সংরক্ষিত একজন মানুষ। গায়ে তখনও তার পর্বতারোহণের পোশাক, পকেটে এখনও নথিপত্র, আর হাতের আঙুলে বিয়ের আংটি, যা সময়ের নির্মম খেলাতেও অক্ষত ছিল। এভাবে আবিষ্কৃত হল উইলিয়াম বিল স্ট্যামফেলের দেহ। এ যেন শুধু একটি দেহের সন্ধান নয়, বরং প্রকৃতির ভয়ঙ্কর অথচ অদ্ভুত এক নিদর্শন। পাহাড়ের সৌন্দর্য যেমন মুগ্ধ করে, তার নির্মমতা তেমনি কেড়ে নেয় প্রাণ। আর বরফ সে শুধু ঢেকে রাখে না, বরং ধরে রাখে ইতিহাস। যারা তাকে খুঁজে পেয়েছিল তাদের জন্য এটি ছিল এক ভয়ের সাথে মিশে থাকা বিস্ময়। কতটা অদ্ভুত যে বাইশ বছরের পুরনো একটি ঘটনা আজ যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। কিন্তু সবচেয়ে বড় কথা, এই আবিষ্কার এনে দিল অবশেষে শান্তি। যে পরিবার এতদিন উত্তরহীন প্রশ্নের বোঝা বয়ে বেরিয়েছে, তাদের জন্য এটাই হলো চূড়ান্ত সমাধান। যদিও তা হৃদয় বিদারক, তবুও অন্তত এখন তারা জানে বিল কোথায়। অবশেষে দুই দশক ধরে ঝুলে থাকা এক রহস্যের সমাপ্তি ঘটল। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি যেমন অনিন্দ্য সুন্দর তেমনি ভয়ঙ্কর। স্বপ্ন পূরণের পথে মানুষ যত দূরে এগিয়ে যাক, পাহাড় সবসময় থেকে যাবে তার নিজের নিয়মে, তার নিজের শক্তিতে। আর বরফ সে শুধু জমাট বাঁধা পানি নয়, বরং এক ভয়ঙ্কর আর্কাইভ, যেখানে ইতিহাস সংরক্ষিত থাকে অকল্পনীয়ভাবে। বিল স্ট্যামফেলের এই গল্প তাই কেবল একটি পর্বতারোহীর মৃত্যু নয়, বরং সময়, প্রকৃতি আর মানব জীবনের সীমাবদ্ধতার এক হৃদয়স্পর্শী প্রতীক। বাইশ বছর পরও যিনি ফিরে এলেন, তবে জীবিত নয়, বরং বরফে জমাট বাঁধা এক ইতিহাস হয়ে, এবং রেখে গেলেন এক অমোঘ শিক্ষা। মানুষ পাহাড় জয়ের স্বপ্ন দেখতে পারে, কিন্তু পাহাড় সবসময় অজেয় রয়ে যায়।